এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে সুরক্ষিত বাইক, যেটা যে কোনো জিনিসের সাথে ধাক্কা খেলেও কখনো পড়ে যাবে না এবং বাইক দুর্ঘটনা হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। আসলে বাইকটি তার ব্যালেন্সকে সবসময় ঠিক রাখতে পারে এবং এটা চওড়ায় এক মিটার, ওজনে তিনশো ষাট কেজির মতো এবং এটার মধ্যে বাইকের মতো সাধারণত দুজন বসতে পারবে। এবং এই বাইকটি চলন্ত অবস্থায় যদি কেউ ফেলে দেওয়ার চেষ্টা করে বা কোনো কিছুর সাথে ধাক্কা লাগে, তারপর বাইকটি পড়ে যাবে না, কেননা বাইকটিতে দুটি জিয়ার স্পোপিক ব্লেড লাগানো আছে। এটা হাই স্পিডে ঘোরার কারণে এই বাইকটিকে কন্ট্রোল করতে পারে। এটার মধ্যে অটোমেটিক ফ্রিকোয়েন্সি মডুলেশন লাগা আছে, যেটা এই বাইকটিকে ব্যালেন্সে রাখতে পারে এবং এই বাইকটি পাঁচ সেকেন্ডে শত কিলোমিটার গতিতেও চলতে পারে। এরকম আরও তথ্যমূলক ভিডিও পেতে আলটিমেট স্পিচ ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ইউটিউবে হলে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।